বাস ধরলে দেখবেন প্রায় বাসের ড্রাইভার দেখবেন সার্জেন্টের নাম বলে যে সার্জেন্ট মাহবুব সাহেবের গাড়ি এটা। পুরো ট্রাফিক পুলিশ বাসের চাঁদাবাজি ভাগ করে নেয়, ট্রাকের চাঁদাবাজি ভাগ করে নেয়। তাদের টোকেন আছে, আপনারা বিভিন্ন সময় দেখেছেন, সার্জেন্ট মাহবুবের টোকেন, সার্জেন্ট খদ্দেরের টোকেন, সার্জেন্ট এক্সের টোকেন, সার্জেন্ট অমুকের টোকেন, অমুক থানার ওসির টোকেন, অমুক থানার ওসির টোকেন। ওইটা দেখাইলে আবার দ্বিতীয়বার চাঁদা দিতে হয় না। বাংলাদেশের বাসগুলা কিন্তু একটা ব্যাপক বিনোদন, কিন্তু প্রত্যেকটা বাসের সামনে পিছনে ডানে বামে টিন, এটার যে লাইট, এটার যে লাইটিং সিস্টেম, আপনি দেখবেন যে ওই যে সোডিয়াম লাইটটা যখন রাতে জ্বলে আর আমাদের মুড়ির টিনের যে আলো, এই দুইটা মিলে দেখবেন একটা ব্যাপক বিনোদনের একটা বিয়েবাড়ির আবহ তৈরি হয় বাসে রাস্তায়। অথচ এই বাসের সামনেও বাতি নাই, পিছনেও বাতি নাই, সামনেও বারান্দা নাই, পিছনেও বারান্দা নাই, সব দিক থেকে আলো, বাতাস, বৃষ্টি আল্লাহর 24 ঘন্টা এবং 12 মাস প্রবাহিত হয়। এই জন্য আপনি পর্যাপ্ত রোদ পাবেন এখানে, ভিটামিন ডি পাবেন, পর্যাপ্ত পানি পাবেন। ঢাকা শহরে তিতাস প্রায় বলে তাদের নাকি পানি নাই, কিন্তু বাসে বৃষ্টির দিনে উঠলে তো মনে হয় না পানির সমস্যা আছে। ব্যাপক পানি, প্রত্যেকটা জানলা থেকে, উপর থেকে, নিচ থেকে বৃষ্টির পানি, একদম জান্নাত বরাবর বৃষ্টির পানি চলে আসে বাসগুলোতে। ব্যাপক বিনোদন। এই বাস ব্যবস্থার কোনো পরিবর্তন হচ্ছে না বাংলাদেশে। বাস ধরলে দেখবেন প্রায় বাসের ড্রাইভার দেখবেন সার্জেন্টের নাম বলে যে সার্জেন্ট মাহবুব সাহেবের গাড়ি এটা। পুরো ট্রাফিক পুলিশ বাসের চাঁদাবাজি ভাগ করে নেয়, ট্রাকের চাঁদাবাজি ভাগ করে নেয়। তাদের টোকেন আছে, আপনারা বিভিন্ন সময় দেখেছেন, সার্জেন্ট মাহবুবের টোকেন, সার্জেন্ট খদ্দেরের টোকেন, সার্জেন্ট এক্সের টোকেন, সার্জেন্ট অমুকের টোকেন, অমুক থানার ওসির টোকেন, অমুক থানার ওসির টোকেন। ওইটা দেখাইলে আবার দ্বিতীয়বার চাঁদা দিতে হয় না। ইমিডিয়েটলি যেই ভোগান্তিটা প্রত্যেক দিন ঢাকা শহর সহ বড় বড় শহরগুলোকে সারা দেশে মানে মানুষকে পোহাতে হয়, নাগরিকদেরকে সকালবেলা বিশ্রী রকমের ঘামে, গরমে, বৃষ্টিতে, রোদে পুড়ে যেই বাস্তবতাটা ফেস করতে হয় প্রত্যেক দিন, সেই জিনিসটার নাম হচ্ছে ট্রাফিক জ্যাম, যানবাহনের সমস্যা, জট। তো সেই জায়গাতে সমস্যাটা কোথায়? একটা বড় বাস্তবতা সেটা শুরুতে বললাম যে আমাদের সাইজ, আমাদের একটা শহরের 25 থেকে 26% জায়গা দরকার রাস্তার। সেখানে ঢাকাতে রাস্তার পরিমাণ হচ্ছে আমাদের ঢাকা শহরের 7 থেকে 8%। তাহলে চিন্তা করে দেখেন যে পরিমাণ রাস্তা এই বিশাল জনগোষ্ঠীর ব্যবহারের জন্য থাকা উচিত, তার 4 ভাগের 1 ভাগ রাস্তা আছে এখানে। যতটুকু রাস্তা আছে এতটুকু রাস্তার দেখবেন পুরো ফুটপাতটা আমাদের নিম্নবিত্ত হকার যারা আছেন তারা ব্যবসা বাণিজ্য করছেন এখানে পুরোটা জুড়ে। শুধু পুরোটা জুড়ে না, কখনো কখনো দেখবেন যে মানে হাঁটার যে ফুটপাত এটার বাইরেও রাস্তার একটা লেইনের পুরো লেইন জুড়ে হচ্ছে ভ্যান গাড়ি থেকে শুরু করে বিভিন্ন হকাররা দোকান পসরা সাজিয়ে বসেছেন। এই দোকানে যখন আবার 2 জন থেকে 5 জন খরিদ্দার এসে জমা হয়, তখন দেখবেন যে রাস্তার দ্বিতীয় লেনটাও আটকে যায়। তাহলে যে রাস্তায় 2টা, 3টা অথবা 4টা লেন আছে, আপনি দেখবেন ঢাকাতে অধিকাংশ সময় ফাংশনাল লেন থাকে 2টা।
অথচ কিন্তু আমাদের লেনগুলো কিন্তু বেশ বড়। রাতের ঢাকা দেখবেন অথবা সকালের ঢাকা দেখবেন, দেখবেন যে 4টা লেন ব্যাপক বড় রাস্তা। কিন্তু আমি যে ইউরোপে পশ্চিমে বহুদিন থেকেছি, আমি দেখেছি ইউরোপের অধিকাংশ শহরের রাস্তা এত বড় না, ঢাকা শহরের রাস্তা এত বড়। কিন্তু সমস্যাটা হচ্ছে যে এই রাস্তাটার অর্ধেকটাও ব্যবহার উপযোগী না। আপনারা গুলিস্তানে যান, ফুলবাড়িয়াতে যান, এই পুরো অঞ্চল জুড়ে এখান থেকে যখন ওইদিকে যাবেন সদরঘাট পর্যন্ত দেখবেন যে বাসে ট্রাকে মালামাল লোড আনলোড করছে। প্রত্যেকটা রাস্তার 50 থেকে 60% ক্যাপাসিটি অলরেডি স্পেন্ট আউট হয়ে গেছে। জনগণের জন্য ব্যবহার করবার জন্য রাস্তা ফুটপাত নাই। তো সেই বাস্তবতায় আমাদের চলাচলের রাস্তা যেমন নাই, গাড়িও নাই। আপনি সকালবেলা টাকা নিয়ে রাস্তায় দাঁড়ায় থাকবেন, বাসে উঠতে পারবেন না। ঢাকাতে আমাদের প্রত্যেক দিনের যে সেবা দেওয়া প্রয়োজন, তাতে আমাদের 10 থেকে 12 হাজার বাস দরকার। সেখানে বাস আছে আমাদের হলো 4000। এই 4000-এর ভিতরে 70 থেকে 80% ফিটনেস নাই। তাহলে আমরা কি বলেছি? আমরা বারবার বলেছি গণপরিবহন নিয়ে যখন কথা বলেছি যে বাংলাদেশে ডেডিকেটেড বাস লেন দরকার। ফুটপাতের যেখানে শেষ হবে এর পরের ইমিডিয়েট লেনটা হবে ডেডিকেটেড বাস লেন। বাংলাদেশের প্রত্যেকটা বাস দোতলা করতে হবে এবং এসি করে ফেলতে হবে, কারণ আমার যে ওয়েদার এবং আমার যে জনসংখ্যা, আমার যেটা প্রয়োজন, আমি যদি ধরেন 5000 বাস দোতলা করে দেই, তাহলে কিন্তু আমার 10,000 বাসের সার্ভিস আমরা দিতে পারছি কম স্পেস নিয়ে। আপনি যদি 10,000 বাসকে রাস্তায় নামান, আপনার যে স্পেস লাগবে, একই স্পেসে আপনি দোতলা করে ফেলেন, তিনতলাও করতে পারবেন যদি আপনার সেই পরিমাণ সার্ভিস এবং লোড আপনি দিতে পারেন। তাহলে এটা করলে আপনি দেখবেন যে 3000 4000 বাসের সার্ভিস দিয়ে যদি এসি গাড়ি করেন, তাহলে এই সেবাটা আপনি দিতে পারবেন। হচ্ছে না কেন? কারণ হচ্ছে পুরাতন গাড়ি যারা চালায়, এই গাড়ির মালিক কারা? এই গাড়ির মালিকের সাথে দেখবেন ট্রাফিক পুলিশের ব্যবস্থা আছে। আপনারা যারা সাংবাদিকতা করেন আপনারা জানবেন, বাস ধরলে দেখবেন প্রায় বাসের ড্রাইভার দেখবেন সার্জেন্টের নাম বলে যে সার্জেন্ট মাহবুব সাহেবের গাড়ি এটা। বাংলাদেশে প্রচুর awamiliuge এর নেতা কর্মীরা, পুলিশরা দেখবেন বিভিন্ন বাসের মালিকানা আছে, 2টা বাস কিনে 3টা বাস কিনে রাস্তায় দিয়ে দিয়েছে, অথবা 5টা 10টা বাসের চাঁদার রেসপন্সিবিলিটি আছে। তাহলে আমার এই যে মেট্রো রেল যে মহা লুটপাটের প্রকল্প গত আওয়ামী রেজিম করেছে, তারা 6টা রেল লাইনের প্রকল্প চিন্তা করেছে। 2035-এর ভিতরে যদি এই 6টা মেট্রো রেল শতভাগ চালু হয়, তারপরও শুধুমাত্র ঢাকার 17% মানুষ এটা ব্যবহার করতে পারবে। পুরোটা শতভাগ যদি চালু হয়, তাহলে বাকি যে বিশাল 17% বাইরের মানুষ, 83% মানুষ, তারা কিভাবে চলবে? তাদের জন্য তো আপনার বাস লাগবে। তাহলে মেট্রো রেল যে মহা লুটপাটের প্রকল্প প্রয়োজন আছে, বড় বড় শহরে মেট্রো রেল হতেই পারে, কিন্তু আমাদের যেটা দরকার সেটা হচ্ছে ডেডিকেটেড বাস লেন দরকার, দোতলা, তিনতলা এবং এসি সার্ভিস। এবং শ্রমিক ইউনিয়ন হচ্ছে আর একটা প্রবলেম বাংলাদেশের, দেখবেন পরিবহন শ্রমিক, মালিক শ্রমিক, এবং প্রত্যেকটা রাস্তায় মহল্লায় আমরা ট্রাফিক পুলিশদের সাথে কথা বলে দেখেছি, যারা ম্যানেজমেন্টে আছেন, তারা বলেছেন তারা যখনই কোনো শ্রমিক সংগঠনের সাথে কথা বলতে চায় তারা বুঝে উঠতে পারে না যে কোন শ্রমিক সংগঠন আসলে পরিবহন শ্রমিক সংগঠন। রাস্তার মোড়ে মোড়ে এই গ্রুপ সেই গ্রুপ, সেই ভাইয়ের ওই ভাইয়ের, প্রত্যেকটা রাজনৈতিক দলের যে আবার গ্রুপিং আছে, ভাইয়ের রাজনীতি আছে, ওই ভাই মোতাবেক আবার সায়েদাবাদ গাবতলীতে আলাদা আলাদা শ্রমিক পরিবহন সংগঠন আছে। তো ওই ভাইদের সাথে কোন ভাইয়ের মিটিং হবে পুলিশের, কে ডিসিশন নেবে? তো এই সমিতিগুলোতে একটা ডিসিপ্লিন নিয়ে আসা দরকার। এই জন্য আমরা যেটা বারবার দাবি করেছি, আজকেও দাবি করছি আপনাদের মাধ্যমে, সড়ক পরিবহন আইন যেটা 2018 সালে করা হয়েছে, 24 সালে সংশোধন করা হয়েছে, এটা একটা গাইডলাইন সহকারে ইমিডিয়েটলি বাস্তবায়ন করা দরকার। যারা ট্রাফিক পুলিশিং নিয়ে কাজ করেন, যারা ট্রাফিক এক্সপার্ট আছেন, নগর পরিবেশবিদ আছেন, তারা বারবার বলেছেন যে সড়ক পরিবহন আইনে কিছু সংশোধন সহকারে যদি এটা গাইডলাইন দিয়ে বাস্তবায়ন করা যায় তাহলে একটা বিশাল সুফল আমরা পাব। আমরা দাবি করছি যে প্রাইভেট কার যেটা আছে, ঢাকা শহরের রাস্তার 80% গাড়ি হচ্ছে প্রাইভেট কার। আপনারা শুধু যে কোনো সময় একটা ড্রোন ভিডিও দেখবেন, জ্যামের যে ছবিগুলো আছে আপনারা দেখবেন উপর থেকে, পিক আওয়ারে 7টা 8টা 9টা 10টা, বিকালে 4টা 5টা 6টায় দেখবেন, একটা বড় বিল্ডিংয়ের উপর থেকে দেখবেন রাস্তায় যে জ্যাম হয়ে আছে, 80% গাড়ি হচ্ছে প্রাইভেট কার। একটা প্রাইভেট কারে সর্বোচ্চ কজন চড়তে পারে? 5 জন। অধিকাংশ সময়তে দেখবেন ড্রাইভার ছাড়া ওই প্রাইভেট গাড়িতে আরেকজন আছে, অনেক গাড়ি খালি। কিন্তু আপনি একই সাইজের একটা বাস নামায় দেন, একটা মাইক্রোবাসের থেকে অল্প একটু বড়, একটা প্রাইভেট কার থেকে একটা বাস সামান্য একটু বড়, এটা যদি দোতলা বাস হয় তাহলে আপনি ন্যূনতম 140 জন এখানে চড়তে পারবে। তাহলে যে স্পেসে সর্বোচ্চ 5 জন চড়তে পারবে, আমি যদি ওই স্পেসটাতে 140 জন, তিনতলা করে ফেললে প্রায় 200 জন চড়তে পারবে, সেই স্পেসটা আমি ব্যবহার করছি না কেন? দোতলা বাস গত বিএনপির সময় দেখেছিলাম আমরা, বিআরটিসি জাপান থেকে ভলভো গাড়ি এনেছিল। আওয়ামী লীগ শুধুমাত্র এটা বিএনপি এনেছে বলে এই 50টা ভলভো বাসকে ডিফাঙ্ক করে দিয়েছে, একদম রাস্তায় মানে গ্যারেজে ফেলে দিয়ে বাসগুলো নষ্ট হয়ে গেছে। এগুলো পরে আপনার কেজি দরে বিভিন্ন জায়গাতে বিক্রি করে দিয়েছে, স্ক্র্যাপ করে দিয়ে বিক্রি করে দিয়েছে। এই হচ্ছে বাংলাদেশ রাষ্ট্রের উন্নয়নের যে বাস্তবতা, হিংসাত্মক উন্নয়ন সে করেছে, এই জন্য আমি এটা করব না, আওয়ামী লীগ করেছে এই জন্য এটা কন্টিনিউ হবে না, আমরা এটার বাইরে বের হয়ে আসতে যাচ্ছি।